তো এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য সবচেয়ে বড় সুখবর, কারণ সামনেই রয়েছে দুর্গাপুজো। তার আগে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। প্রকল্পের উপভোক্তারা এই প্রকল্পের মাধ্যমে আর কি কি সুযোগ সুবিধা পাবে এই নিয়েই বড় আপডেট দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো যেমনটি আপনারা অনেকেই হয়তো জানেন যে দু হাজার একুশ সালে রাজ্যের মহিলাদের জন্যই এই লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছিল রাজ্যের মুখ্যমন্ত্রী। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা প্রত্যেক মাসে মাসে তাদের অ্যাকাউন্টে টাকা পায়। ইতিমধ্যেই এই প্রকল্পটি সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হয়ে উঠেছে। এবার সরকারও এই প্রকল্পকে আরও বেশি গুরুত্ব দিয়ে এই নতুন ঘোষণা করেছে, যার মাধ্যমে উপকৃত হবে কোটি কোটি মহিলা। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তা হন কিংবা আপনার পরিবারে যদি এরকম কেউ রয়েছে যিনি এই লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত রয়েছে, এই প্রকল্পের টাকা পাচ্ছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, প্রকল্পের মহিলাদের জন্য বিশেষ কি কি ঘোষণা করা হয়েছে, কি কি সুযোগ সুবিধা মহিলারা এখন থেকে পাবে, পুজোর আগে মহিলাদের জন্য বিশেষ কি চমক নিয়ে এসেছে সরকার, সমস্ত তথ্যই আপনারা এ টু জেড এই ভিডিওর মধ্যেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই লক্ষীর ভান্ডার প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই বিষয়ে এই প্রতিবেদনে বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে, কি কি বলা হয়েছে দেখে নিন। পুজোর আগে লক্ষীর ভান্ডারে বড় সুসংবাদ, প্রকল্পের মহিলাদের জন্য বড় ঘোষণা। অর্থাৎ বুঝতেই পারছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের নাম নথিভুক্ত রয়েছে, অর্থাৎ এই প্রকল্পের টাকা যে সমস্ত মহিলারা পায় তাদের জন্য বড় ঘোষণা করা হয়েছে। পুজোর আগে এই সুবিধা দেওয়ার কথা জানিয়েছে সরকার। কি বলেছে? হাতে গোনা আর মাত্র কয়েকদিন, সামনেই রয়েছে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। ঠিক তার আগেই লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য দুর্দান্ত আপডেট দিল সরকার। প্রকল্পের মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে আরও বেশি করে সুযোগ সুবিধা পাবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই নিয়ে বিস্তারিত ঘোষণা তিনি করেছেন, কারা কারা কী সুবিধা পাবে এ বিষয়ে জানিয়ে দিয়েছে। তো আপনিও লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তা হলে আপনি এই সমস্ত সুযোগ সুবিধাগুলো পাবেন। কি কি জানিয়েছে দেখে নিন। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি অন্যতম প্রকল্প হচ্ছে এই লক্ষীর ভান্ডার প্রকল্প।
একুশের বিধানসভা ভোটের পর এই স্কিম চালু করেছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিগত তিন বছরে এই প্রকল্পের জনপ্রিয়তা বেড়েই চলেছে। এবার এই লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়েই বড় আপডেট দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বুঝতেই পারছেন, এই আপডেট স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। তাই সরাসরি কিন্তু প্রকল্পের উপভোক্তারা এই সমস্ত সুযোগ সুবিধাগুলো পাবে। কি কি জানিয়েছে দেখে নিন। রাজ্য সরকারের এই স্কিমের দ্বারা উপকৃত হয়েছে বাংলার বহু মহিলা। শুরুতে এই প্রকল্পের মাধ্যমে সাধারণ শ্রেণীর মহিলারা পাঁচশো টাকা করে প্রত্যেক মাসে মাসে ভাতা পেত। অন্যদিকে যারা তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা তারা পেতেন এক হাজার টাকা করে প্রত্যেক মাসে। আপনারা যারা যারা প্রকল্পের উপভোক্তা রয়েছেন আপনারা জানেন যে আপনারা কিন্তু আগে এই অনুসারেই টাকা পেয়েছেন। কিন্তু এবারে লোকসভা ভোটের আগে এক ধাক্কায় সেই ভাতা অনেকটাই বাড়িয়ে দিয়েছে রাজ্য সরকার। এক্ষেত্রে ডবল করে দেওয়া হয়েছে ভাতার পরিমাণ, অর্থাৎ যারা পাঁচশো টাকা করে পেত তারা কিন্তু সেই পাঁচশো টাকার সঙ্গে আরও পাঁচশো টাকা বেশি পাচ্ছে। বলেছে বর্তমানে এই প্রকল্পে তাই সাধারণ শ্রেণীর মহিলারা মাসে এক হাজার টাকা করে পাচ্ছে এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা বারোশো টাকা করে প্রত্যেক মাসে পাচ্ছে। তো বুঝতেই পারছেন, আপনারা কিন্তু বিগত কয়েক মাস থেকে এই অনুসারে টাকা পাচ্ছেন। এবার নতুন আপডেটে কী জানিয়েছে দেখুন। সম্প্রতি এই প্রকল্প নিয়ে একাধিক চর্চা শোনা গিয়েছে, এমনকি স্কিম বন্ধেরও গুঞ্জনও কানে এসেছে। তবে সেসব জল্পনা ইতিমধ্যে ইতি পড়েছে। জানা গিয়েছে লক্ষীর ভান্ডার যেমন চলছিল ঠিক সেভাবেই চলতে থাকবে। গত জুলাই মাসে এই প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আগামী ডিসেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডারের আবেদন নিয়ে কাজ শুরু করা হবে। একই সঙ্গে জানান, লক্ষীর ভান্ডার, রূপশ্রী, কন্যাশ্রীর জন্য আরও ষাট হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, এই টাকা খরচ করা হয়েছে। ইতিমধ্যেই বাংলার দুই কোটিরও অধিক মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। শুধু তাই নয়, এ নিয়ে তিনি আরও কী কী ঘোষণা করেছেন সরাসরি কি বলেছে দেখুন। কি বলেছে যে মমতা আরও বলেন, বেশ কিছু লক্ষীর ভান্ডার এখনও পড়ে আছে, সেগুলো পুজোর পরে পেয়ে যাবেন। পুজো হয়ে যাক, ততদিন আমরা এগুলো রিভিউ করে নিই, বলেন মুখ্যমন্ত্রী। তার কথায় ডিসেম্বর থেকেই সরকার লক্ষীর ভাণ্ডারের জন্য আবেদন নিয়ে কাজ করবে। লক্ষীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্পের জন্য আমরা ষাট হাজার কোটি টাকা খরচ করেছি। লক্ষীর ভান্ডার, বাংলার বাড়ি, বিধবা ভাতা আরও অনেক কিছু দেওয়া হবে ডিসেম্বর থেকেই। ইতিমধ্যে দুই কোটি পনেরো লক্ষ মহিলাকে চল্লিশ হাজার কোটি টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে দেওয়া হয়েছে। তো বুঝতেই পারছেন, সামনে এই যে পুজো রয়েছে এরপর থেকে কিন্তু এই লক্ষীর ভান্ডার প্রকল্পের যে বরাদ্দ সেটা বাড়তে চলেছে। এই প্রকল্পে প্রচুর মহিলা আরও নতুন করে সংযুক্ত হবে, তাদের জন্য কিন্তু এই বরাদ্দ বাড়ানো হবে, ফলে টাকার পরিমাণও কিন্তু বাড়তে চলেছে।
আর আপনারা দেখতেই পেলেন, শুধুমাত্র লক্ষীর ভান্ডার নয়, লক্ষীর ভান্ডারের পাশাপাশি বাংলার বাড়ি প্রকল্প, বিধবা ভাতার টাকা, এছাড়াও একশো দিনের কাজের টাকা নিয়েও কিন্তু বড় ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। তো এই সমস্ত সুযোগ সুবিধাগুলো আপনারা কিন্তু ডিসেম্বর মাস থেকে পেতে শুরু করবেন। তো বুঝতেই পারছেন, এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে হলে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।